বাংলার মুখ্যমন্ত্রীর সারা বাংলা জুড়ে পৌর প্রধান এবং পৌর প্রশাসনদের কাছে আবেদন যে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। আমাদের হকার ভাইরা অবিন্যস্তভাবে যেখানে যেখানে বসে আছে তাদেরকে সুন্দর করে তাদের রিহ্যাবিলিয়েট করে মানুষের পথ চলার অধিকারকে ফেরত দিতে হবে। এবং আমরা ইতিপূর্বেই আমরা আজ থেকে বোধহয় 6-8 মাস আগেই এইখানে এসে, কারণ এটা বারাসাতের একটা সামগ্রিক সমস্যা দীর্ঘকাল ধরে।
আপনারা আজকে কি কি করছেন?
সেদিন যখন তদানীন্তনকালে ব্রাহ্মণ আমলে এই ফ্লাইওভার হয়েছিল, আমাদের প্রয়াত বিধায়ক গোপাল মুখার্জি এর তীব্র প্রতিবাদ করেছিলেন যে এই ফ্লাইওভার হলে বারাসাত দ্বিধা বিভক্ত হবে। কিন্তু তদানীন্তনকালে সেই প্রয়াত গোপাল মুখার্জির কথা কেউ কর্ণপাত করেননি এবং ভবিষ্যতে আমরা এটা দেখলাম বারাসাত দ্বিধা বিভক্ত হলেন এবং বারাসাতের ব্যবসায়ী কুল তাদের ব্যবসা হারালেন এবং তার পরবর্তীকালে গজিয়ে উঠল এই ফ্লাইওভারের তলায় বেশ কিছু অসহায় আমাদেরই ভাই বোনরা তারা ব্যবসা করতে লাগলেন। কিন্তু ব্যবসা করতে করতে তারা এমন একটা পরিস্থিতির এই অঞ্চলে সৃষ্টি করলেন, কারণ এই ফ্লাইওভারের দুপাশে কলোনি মোড় থেকে চাপাডালি মোড় এই বিস্তীর্ণ অঞ্চলে দুপাশে অনেক জনবসতি আছে এবং সেই জনবসতির মানুষরা প্রতিদিন আশঙ্কায় দিন গোনেন, কারণ তাদের ওখানে একটা অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে না, তাদের ওখানে ফায়ার ব্রিগেড পৌঁছাতে পারে না। এটা দীর্ঘদিন ধরে পৌর প্রশাসনে এই বোর্ডে আমরা আসবার পর আমাদের মূল স্লোগান সমস্ত কাউন্সিলরদের ছিল যে বারাসাতের মানুষের পথ চলার অধিকারকে আমরা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং সেই চেষ্টা মতো আজকে 6-8 মাস আগে আমরা এখানে মার্কিং করি। আমরা এখানে যতদূর সম্ভব বিশেষ করে লাইনের এপারে আমরা মাপ করে দেখেছিলাম যে 16 ফুট রাস্তা মানুষের পথ চলার জন্য আমরা করে দিতে পারবো। পাশাপাশি হকার ভাই বোনেরা যারা ব্যবসা করেন, দিন আনেন দিন খান, তাদেরকেও যাতে সুবিন্যস্তভাবে তারা সহজভাবে ফ্লাইওভারের ভেতরের দিকে মুখ করে, কারণ হকারদের নিজস্ব একটা মার্কেট আছে, তাদের নিজস্ব একটা ক্রেতা আছে, তাকে মুখ দেখানোর জন্য রাস্তার দিকে মুখ বার করে না বসলেও ক্রেতা তার কাছে পৌঁছাবে যদি জানে ওখানে হকিং জোন আছে। সেই মতো আমাদের আইএনটিটিইউসির আমাদের লিডার তাপস দাশগুপ্ত, যিনি ভাইস চেয়ারম্যান, তার নেতৃত্বে যারা এখানে হকার ভাইদের দেখভাল করেন যে নেতৃত্ব, তারা তাদেরকে সংগঠিত করেছেন, বুঝিয়েছেন, তারা ভেতরে ভেতরে বসবেন। এবং আমরা এখানে একটা মার্কিং আজকে করে দিয়ে যাব। আমাদের এসডিও ম্যাডামও আছেন আমাদের সঙ্গে, পুলিশের আধিকারিকরাও আছেন, পৌরসভার সমস্ত কাউন্সিলররা, সিআইসিরা, ভাইস চেয়ারম্যান সবাই আছেন। সেই মার্কিং করে দিয়ে ওই মার্কিংয়ের বাইরে কোনো হকার বসতে পারবেন না। যে হকাররা অবিন্যস্তভাবে বসে আছেন তাদেরকে সুন্দরভাবে বিন্যস্তভাবে বসার ব্যবস্থা করা, তার জন্য আগামী দিনে পৌরসভায় সমস্ত হকারদের লাইনের এপারে একদিন, লাইনের ওপারে একদিন আমরা ডেকে তাদের দোকানঘরের মার্কিং করে লটারির মাধ্যমে কে কোথায় বসবেন সেটাকে আমরা চিহ্নিত করব।
ফ্লাইওভার বাদ
পরবর্তী পদক্ষেপে এইটা আমরা আশু সমস্যা সমাধান করব। তারপরে যেখানে যেখানে সমস্যা আছে, KNC road আছে, KB Basu road, K K Mitra road আছে, এটাই হচ্ছে আপনার KB Basu road, K K Mitra road আছে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ রোড জেলা পরিষদের ওখানেও আছে।
KNC road, KB Bose road, KK Mitra.
তারপর আমাদের চাপাডালিতে আছে, চড়কডাঙ্গা রোড আছে।
চাপাডালি
ইতিমধ্যে আমাদের একটা কর্মতীর্থ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক সহায়তায় তৈরি হয়েছে।
10 বছর হয়ে গেল খোলা হচ্ছে না।
সেখানেও বেশ কিছু হকারকে আমরা খুব শীঘ্রই লটারির মাধ্যমে আমরা পুনর্বাসন করব। আরও কিছু কিছু জায়গা ডিএম সাহেব আগের দিন মিটিংয়ে বলছিলেন, তারা যদি হকিং জোন করা যায় সেক্ষেত্রে সরকারি অনুদান নিয়ে সেখানে যদি আমরা বিল্ডিং করতে পারি সেখানে তাদের পুনর্বাসন করবার ব্যবস্থা করব।
এই রাস্তা
বৃহস্পতিবার বন্ধই থাকে। তারা কাজের সুবিধার্থে সহযোগিতা করার জন্য, পৌরসভাকে সহযোগিতা করার জন্য তারা বন্ধ রেখেছেন, কারণ তারা আশ্বস্ত, তারা পৌরসভাকে বিশ্বাস করেন, পৌরসভার সহযোগী হিসেবে আজকে কাজটা করতে যাতে অসুবিধে না হয় তারা সহযোগিতা করছেন।
দোকান না করে এটা নয়,
এটার ব্যাপারেই তো সিদ্ধান্ত গ্রহণ করা হবে, সেটাই তো বললাম, ওদেরকে ডেকে আমরা একত্রিত করে।
আপাতত এই মার্কিংয়ের বাইরে কেউ বসবে না।
না, কেউ বসবে না।
Thank you.
এখানে প্রায় 200-র কাছাকাছি দোকান আছে
দুদিক মিলিয়ে
এইখানে।
লাইনের এপারে।
Thank you.